প্রতিটা মুহূর্তে মানুষকে
আবির ভাইয়ের এক এক লাইভে বুঝছেন $8 $7 পায়, দৈনিক 10টা লাইভ করে সব মিলে।
হ্যাঁ, 1 মিলিয়নে $1ও দেয় না লাইভে।
না, এটা ই করে ভেরি করে তো, কান্ট্রি বেস ভেরি করে। লাইফে আপনার
আমি যতদূর জানি আমি সেটা বললাম।
না না, আপনার তো ঠিক
একটু দিয়ে নেবেন ভাই, বাজারে মাছ আছে, একটু উল্টে পাল্টে দিয়ে নেবেন।
1.1 মিলিয়ন সাবস্ক্রাইবার হয়েছে। তো এখানে তো তার ইউএস অডিয়েন্সরা ইংরেজি ইউএসএ না,
লাইভের চ্যানেলে ভিডিও তো ভিউ হয় না,
না ভিডিওতে
আমি নিজেই হচ্ছে মাঝখানে লাইভ বাদ দিছি।
এটা 1 কেজি হবে না, বড়টা দিলে 1 কেজি
আমার 1 লাখ সাবস্ক্রাইবার দরকার ছিল, তা হয়ে গেছে, এই জন্য আর লাইভ যেদিন 1 লাখ সাবস্ক্রাইবার হয়েছে ওই দিন বাদ দিছি।
450 টাকা দেবেন। ভাই, এটার দাম হয়েছে টাকা 30 টাকা, 400। না কাকা, একটু দিয়ে নেন, বাজারে মাছ আছে কাকা, একটু দেন, তারপরে টাকা দিয়ে।
পাঙ্গাসের তেল দিয়ে দিও মামা, বুঝছো?
420 টাকা,
আমার লং ভিডিওই করা হয় না, একটা লং লং ভিডিওর উপর ফোকাস দিতে। লং ভিডিওতে 1 মিলিয়নে মিনিমাম 450 থেকে $500 দেয়, আর শর্টে 1 মিলিয়নে দেয় $60।
এই হচ্ছে 1 কেজি 600 গ্রাম আছে, 607 গ্রাম আছে, 607 গ্রাম। ধরেন কাকা, একটু ধরে নেবেন, এক একটা করে দিয়ে নেবেন। মাছ এনে কাটাই তারপরে টাকা দেবেন আমারে, আমার নেওয়া লাগবে না। বাজারে সেরা মাছ নিয়ে এসেছি, 928 টাকা হয়েছে। আর নিয়ে যান কাকা, মাছ পাবেন না, একটু গ্যারান্টি দিয়ে ওই লঞ্চন দিয়ে বেশি তো সে না, আল্লাহর রহমতে। আপনি নিয়ে যান, 900 টাকা দেন, 28 টাকা দেয় দিচ্ছে, আবার দেয় দিচ্ছে। না দিয়ে আসো 1 কেজি 334 গ্রাম, 300, 2 কেজি 334 গ্রাম। আর নিয়ে যান কাকা, দাম 150 টাকা দেন, 150 টাকা নেন কাকা, যেটা খুশি সেটা, রং সাং দেয় না। আচ্ছা
না, দিলি হচ্ছে যেরকম দিয়েছিল ওরকম দেন।
513 টাকা, 642, 40 টাকা দেন।
ও এটা 450 পর্যন্ত রাখা যাবে। কাকা এই যে মাছ নিয়েছেন না, মাছ নিয়ে খাইয়ে দেন কাকা, গল্প সল্প আমরা বেশি না। এটা কঙ্কন মাছ, এটা চেলা মাছ, এটা গাছ চেলা।
ও না, এটা ফাঙ্গাস মাছ ভাই। হ্যাঁ, এটা সিঙ্গেল, এটা ফাঙ্গাস মাছ।
এইটার কথাই তো বলি 350 টাকা।
ফাঙ্গাস মাছ আমার খুব ভালো লাগে ভাই।
600 দেন, তাহলে তাইরে বাজার নিয়ে যান।
ফাঙ্গাস মাছ না হয়নি।
600। এই একটা ধরেন, একটু ধরে কাটাই তারপর নেবেন আমার কাছে। আমরা সেই দোকানদার না যে কষ্ট বছর দিয়ে একদিন দিয়ে ছেড়ে দিতে হবে না, 12 বছর দোকানদার আমরা। একটু বেশি হয়। 392 90 টাকা দেন। কত?
আপনি কি 350 কইছেন? 350 নেবে।
দেন 80 টাকা দেন। 380 দেন, 380 টাকা দেন।